আসসালামু আলাইকুম। আজ বেশ কিছুদিন ধরে দেখছি আমাদের টিউবওয়েলটা নষ্ট হয়ে রয়েছে, অর্থাৎ আমাদের মোটর গাড়ার পর থেকে আমাদের এই টিউবওয়েলের ব্যবহার অনেকটা কমে গেছে, যার কারণে টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে। আর এর আগে আমরা কিন্তু পানি তুলতাম কম বেশি, আর টিউবওয়েল না থাকার কারণে ঠান্ডা পানি খাওয়াটা একদম দুষ্কর হয়ে গেছে। কখনোই ঠান্ডা পানি খেতে পারি না, মোটরের পানি অনেক আগে তোলা থাকে, গরম থাকে। তো আসলে টিউবওয়েলটা নষ্ট হওয়ার কথা ছিল না, কারণ টিউবওয়েলের ওই বাকেট আমরা কিছুদিন আগেই নতুন বাকেট লাগাইছিলাম। তো এর আমি বুঝতে পারছিলাম না যে কেন টিউবওয়েলটা এরকম হলো। আর মোটর গাড়ার পরেও কিন্তু আমরা টিউবওয়েলটা খুব ভালোই ব্যবহার করতাম পানি খাওয়ার জন্য, মাঝে মধ্যে এখান থেকে মানে গোসলও দিতাম আর কি। তো যে রডটা তুলতেছি, এই রডটা তোলার পর আমরা যেটা দেখলাম সেটা দেখে মানে পুরোই অবাক হয়ে গেছি। আসলে যে যে পিচ্চিটাকে দেখতেছেন আমার ভাইস্তি, এরকম ছোটো সালপার ওরা একসাথে যারা খেলে ওরা আর কি ওই টিউবওয়েলের ওই ফাঁসা দিয়ে এই যে ইটের খোয়া দিয়ে দিছে, ওই যে ওখানে খোয়া রাখা ছিল ওই খোয়াগুলো ওর মধ্যে দিয়ে দিছে। তো ওকে বলার পর ও বলতেছে আর কখনো এরকম করবো না, যাই হোক ছোটো মানুষ, ও এটা বুঝতে পারে নাই। তো ওইটা যেহেতু আমরা খুলেছি এই জন্য বাকেটটাও চেঞ্জ করে দিলাম, যে হয়তো পরবর্তীতে বাকেটটাও সমস্যা করতে পারে, এই জন্য ওই বাকেটটা চেঞ্জ করে দিলাম। বাকেটের দাম তো আর বেশি না, মাত্র দশ টাকা, ওটা চেঞ্জ করে দিলাম। মোটর গাড়ার আগ থেকে আমরা বেশ বেশ অনেকবার এই টিউবওয়েলটা খুলেছি, খুলে নতুন করে মেরামত করেছি, আবার সেটা লাগাইছি, লাগার পরে আবার পানি তুলছি। আসলে আমাদের ওই টিউবওয়েলটার এখন কোনো যত্ন নাই সেরকম, কারণ শুধু আমরা পানি খাওয়ার জন্য ব্যবহার করি, আর কোনো কাজের জন্য ওই টিউবওয়েলটা ব্যবহার করা হয় না সেরকম। ওই জন্য এই পাশের টিউবওয়েলের এখানে যে ঘিরা বেড়া দেওয়া ছিল ওইটা আমরা খুলে ফেলেছি। অত একটা মানে এটা আমরা বাইরের বাড়িতে জন্য মানে বাড়ির বাইরে, এই জন্য এটাকে মানে ওই রকমভাবে এখন আটকানো হয়নি। তবে আমরা এই করেছি যে টিউবওয়েলটা আগের রূপে আমরা নিয়ে আসবো, যেরকম আমরা আগে যেরকমভাবে ব্যবহার করতাম এখন সেরকমই নিয়ে আসবো, কারণ এই টিউবওয়েলটা আমাদের অনেক প্রয়োজনীয়। কারণ সব কিছু মোটর দিয়ে হয় না, আর আমাদের মোটরটা অনেক বড়, যে অনেক পানি ওঠে, যার কারণে শুধু খাওয়ার পানি তুলতে গেলে দেখা যাচ্ছে অনেক পানি অপচয় হয়। তো পানি মোটর টিউবওয়েল ঠিক করার পর দেখলাম যে পানি বের হচ্ছে, তবে পানিটা প্রথমে অনেক ঘোলা পানি বের হচ্ছিল, পরে আস্তে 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 স্বচ্ছ পানি বের হয়ে আসছে। তো পানির মধ্যে আমি অল্প অল্প বালু দেখতে পাচ্ছি, আসলে ওই ইয়ে দেওয়ার কারণে হয়তো প্রবলেম হচ্ছে, যার কারণে নতুন একটা ন্যাকড়া আমরা মানে তেনা আমরা এখানে বেঁধে দিচ্ছি যাতে পানিটা ফিল্টারিং হয়ে বের হয়। আর যখন এই বালি ঠিক হয়ে যাবে তখন আমরা এই তেনা বা এই ন্যাকড়াটা খুলে ফেলবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।